আসসালামু আলাইকুম সম্মানিত বিদেশগামী ভাইরা, যে সকল ভাইরা সৌদি আরবে বিখ্যাত কোম্পানি ডিরেক্ট কোম্পানি করছেন, আমাদের কাছে কাজ আসছে Nesma partner company. Nesma partner কোম্পানিতে নেবে যারা সিভিল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা কোর্স করা আছে এবং এক্সপিরিয়েন্স পাঁচ থেকে সাত বছর, সিভিল ইঞ্জিনিয়ার এবং সিভিল ফোরম্যান কাজে স্যালারি দুই হাজার থেকে পঁচিশশো রিয়াল স্যালারি। যারা সিভিল ইঞ্জিনিয়ারের কাজে যেতে চান অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ইন্টারভিউর মাধ্যমে, ইন্টারভিউ ষোলো ষোলো এবং সতেরো দুই দিন ইন্টারভিউ হবে, ষোলো সতেরো দুই হাজার পঁচিশ সালের যারা সিভিল ইঞ্জিনিয়ার যাবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা কোম্পানির কাজ আছে ডিরেক্ট কোম্পানি, সেটা হলো এলিগেন্সিয়া কোম্পানি। এলিগেন্সিয়ার কাজ হলো শুধু ফিনিশিং কার্পেন্টার, যারা ফার্নিচারের কাজ জানেন, বিদেশি ছিলেন, এই কোয়ালিটির লোক এবং অত্যন্ত ভালো কাজ, পাঁচ থেকে দশ বছরের এক্সপিরিয়েন্স আছে। তারা বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ইন্টারভিউ হবে, সশরীরে পাসপোর্ট এবং ডকুমেন্টস নিয়ে, ভিডিও নিয়ে, যন্ত্রপাতি নিয়ে আমাদের অফিসে উপস্থিত থাকবেন। M S Moon overseas private limited, Gulshan দুই, বারিধারা জে ব্লক, রোড নম্বর দুই, হাউস নম্বর বারো।